কেকেআরের রিঙ্কুর দিকে নজর রোহিতদের। রিঙ্কুকে নিয়ে আপনাদের কি মত? স্পিনের বিরুদ্ধে অস্ত্র স্পিন। চলতি টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইটে প্রথম ম্যাচে ভারতের বিরুদ্ধে আফগানিস্তান। প্রতিপক্ষ দলের প্রধান অস্ত্র তাদের স্পিন আক্রমণ। সেই কারণেই কি রহস্যময় স্পিনারকে তৈরি করছে ভারত? কলকাতা নাইট রাইডার্সের ক্রিকেটারদের দিকে কি নজর দিয়েছেন রোহিত শর্মারা? বারবাডোজে পৌঁছে জোর কদমে অনুশীলন শুরু করে দিয়েছে ভারতীয় ক্রিকেট দল। অনুশীলনের ভিডিও সমাজ মাধ্যমে পোস্ট করেছেন ক্রিকেট বোর্ড। সেখানে পনেরো জনের দলে থাকা ক্রিকেটারদের পাশাপাশি দেখা যাচ্ছে রিঙ্কু সিংকে। ডান হাতে স্পিন করছেন তিনি। ঘরোয়া ক্রিকেটে বল করেন রিঙ্কু। তিনি বিশ্বকাপে রিজার্ভ দলে রয়েছেন। তাহলে কি সুপার এইটের আগে দলে নেওয়া হবে তাকে? জল্পনা শুরু হয়েছে। সুপার এইটে নামার আগে অনুশীলনে চোট পেয়েছেন সূর্যকুমার যাদব। যদিও তার চোট খুব একটা গুরুতর নয় বলে খবর। বৃহস্পতিবার আফগানিস্তানের বিরুদ্ধে তার খেলা নিয়ে বিশেষ সমস্যা হওয়ার কথাও নয়। আফগানিস্তানে এবার বিশ্বকাপে ভালো খেললেও রশিদ খান, মোহাম্মদ নবী, নূর আহমেদের সামনে ভারতীয় ক্রিকেটারদের খুব বিশেষ অসুবিধা হওয়ারও কথা নয়, কারণ আইপিএলে এই বোলারদের বিরুদ্ধে খেলেছেন বিরাট কোহলিরা। তাই আফগান স্পিনারদের শক্তির দুর্বলতা তারা জানেন। সুপার এইটে পাঁচ দিনে তিনটি ম্যাচ খেলতে হবে ভারতকে। প্রথম ম্যাচ বিশে জুন, প্রতিপক্ষ আফগানিস্তান। এরপর বাইশে জুন বাংলাদেশ এবং চব্বিশে জুন অস্ট্রেলিয়ার ম্যাচ। ঠাসা সূচিতে খানিক বিরক্ত ভারত অধিনায়ক রোহিত বলেছেন, প্রথম ম্যাচ খেলার তিন চার দিনের মধ্যে বাকি ম্যাচগুলো খেলতে হবে। সূচিটা একটু চাপের, তবে এর জন্য বিশাল কোনো সমস্যা হবে না বলেই মনে করছেন তিনি। কারণ তারপরেই বলেছেন, এতে আমরা এই ধরনের চাপের সঙ্গে অভ্যস্ত। খেলার মাঝে আমাদের প্রচুর ভ্রমণ করতে হয়, তাই এটা আমাদের জন্য কোনো অজুহাত হতে পারে না। গ্রুপ পর্বে অপরাজিত ভারতীয় দল আত্মবিশ্বাসী। অধিনায়কের কথায় ভারতীয় দলের আত্মবিশ্বাস এবং দৃঢ় মানসিকতার ছবি ধরা পড়েছে। রোহিত বলেছেন, দলের সকলে বিশেষ কিছু একটা করতে আগ্রহী, সকলেই একটা পার্থক্য তৈরি করতে চাইছি। আমরা সেজন্য অত্যন্ত গুরুত্ব দিয়ে অনুশীলনও করছি, দক্ষতার জায়গাগুলো আরও মজবুত করার চেষ্টা করছি। সুপার এইটের প্রথম ম্যাচের আগের সময়টা কাজে লাগানোর চেষ্টা করছি আমরা।